চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র বন্দর এখন বাংলাদেশের পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম, এমনটাই বলছে ভ্রমণ পিপাসুরা। বিস্তারিত দেখুন আমাদের নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের ভিডিওচিত্রে। চট্টগ্রাম নগরীর অন্যতম দর্শনীয় স্থান পতেঙ্গা সমুদ্র সৈকত। প্রতিদিনই এখানে ভিড় করেন দেশি বিদেশি পর্যটকরা। বিশেষ করে ছুটির দিনে পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটাতে পতেঙ্গাই হয়ে ওঠে প্রথম পছন্দ।
যারা আসবে কেউ বলবে না যে এখানে ভালো লাগতেছে না, প্লাস সবাই এটাই বলবে যে এখানে থাকলে ভালো হতো বা আরো থাকলে আরো বেশি মজা পাওয়া হতো। প্লাস আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমরা সবাই অনেক এনজয় করতেছি।
সাগরের নীল জলরাশি, শীতল বাতাস আর সাজানো পরিবেশে দর্শনার্থীরা উপভোগ করছেন প্রকৃতির সৌন্দর্য।
ভ্রমণ প্রেয়সীদের জন্য একটা অন্যতম স্থান হচ্ছে এই চট্টগ্রামের পতেঙ্গা। এখানে না আসলে আসলে পৃথিবীটাকে অনুধাবনই করা যেত না যে কত সুন্দরভাবে আল্লাহ পাক সাজিয়েছেন এই পৃথিবীটাকে। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি এখানে প্রথম আসছি। এই ভ্রমণটা আমার কাছে খুব আনন্দদায়ক।
সম্প্রতি উন্নয়ন কাজের ফলে সৈকতের অবকাঠামো আরও আধুনিক ও নিরাপদ হয়েছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা।
আমি তাসিফা বলছিলাম সৈকতে। আমার এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। সমুদ্র সৈকতটা অনেক বেশি বিশাল বড়, আপনারাও সবাই আসতে পারেন। আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর
তবে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে পরিচ্ছন্নতা ও নিরাপত্তা রক্ষায় আরও সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছেন সচেতন মহল।
বাংলাদেশের অন্যতম একটি জায়গার মধ্যে চট্টগ্রাম অবস্থিত পতেঙ্গা। আজকে এসে খুবই ভালো লাগতেছে। এখানে আমি আজকে প্রথম, আমার খুবই ভালো লাগছে এবং মনোরম পরিবেশ দেখে আমি খুবই আনন্দিত। জায়গাটা অনেক সুন্দর।
পর্যটকদের সহযোগিতায় পতেঙ্গা সৈকতকে আরও সুন্দর ও পরিবেশ বান্ধব রাখার আশা স্থানীয়দের।
ভ্রমণে উৎসাহী হন, দেশকে জানুন। পতেঙ্গা থেকে আবুল কালাম আজাদ, এশিয়া টেলিভিশন।